আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে বুখারী শরীফের বারো নম্বর হাদিসটি শেয়ার করব। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। হাদিস হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইসলামের কোন চরিত্র উত্তম? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরিচিত অপরিচিত নির্বিশেষে সকলকে খানা খাওয়ানো এবং সালাম প্রদান করা। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।